নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে সমস্ত ঝামেলার দিন শেষ হতে চলেছে আর 9টি বড় খুশির খবর পেতে চলেছেন। বহু বছর পরে এমন সময়টা এলো। আগামীকাল থেকে 30শে এপ্রিলের মধ্যেই কিন্তু বড়সড় সাফল্যের সুযোগগুলো পাবেন। আর আগামীকাল থেকেই যেন আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তনগুলো অপেক্ষা করে রয়েছে। আগামীকাল 2 এপ্রিল থেকে 30 এপ্রিলের মধ্যে সমস্ত রকম ঝামেলার দিনগুলো শেষ হতে চলেছে মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে। কারণ এই সময় আপনি বহু সুযোগ পাবেন আর সেই সুযোগের সদ্ব্যবহার করে এগিয়ে যেতে পারলেই কিন্তু জীবনের টার্গেটগুলোকে আপনি সঠিকভাবে পূরণ করে ফেলতে পারবেন। এতদিন ধরে যে ঝামেলা নিয়ে বসে রয়েছিলেন, এতদিন ধরে যে সময়ের অপেক্ষায় আপনি ছিলেন, এবার কিন্তু সেই শুভ সময়টা আসতে চলেছে, যেটা আগামীকাল থেকে 30শে এপ্রিলের মধ্যেই কিন্তু আপনাদের জীবনে প্রবেশ করবে আর এমন মুহূর্তগুলো তৈরি করাবে যেটার মাধ্যমে আপনি বড়সড় খুশির খবরগুলো পাবেন। কারণ 9টি গ্রহের যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে আপনার রাশিতেই 5টি গ্রহের অবস্থান, প্রথমত শনি, রাহু, শুক্র, বুধ এবং সূর্য। তো এই 5টি গ্রহ আপনার রাশির প্রথম ঘরে অবস্থানরত, যার কারণে বড়সড় পরিবর্তনের অপেক্ষা রয়েছে, যার কারণে কিন্তু ব্যাপক কিছু সুযোগ সুবিধা আপনি লাভ করতে পারবেন। আপনার রাশি থেকে তৃতীয় ঘরে বৃহস্পতি গুরু গ্রহের গোচর, চতুর্থ ঘরে মঙ্গলের গোচর, সপ্তম ঘরে কেতুর গোচর। তো সেই জায়গায় কিন্তু আপনারা কিন্তু আগামীকাল থেকে 30শে এপ্রিলের মধ্যে বহু সুযোগ সুবিধা পেতে চলেছেন। আপনি যদি জীবনে কোনো অসুবিধা কিংবা অস্বস্তিকর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু আপনাদের জীবনে হঠাৎ করেই you turn আসবে, অর্থাৎ বড় একটা পরিবর্তন দেখা দিতে চলেছে, যেটা আপনার জীবনে আনন্দগুলোকে ফিরিয়ে আনবে, যেটা আপনার জীবনে আত্মবিশ্বাসগুলোকে ফিরিয়ে আনবে। যে জায়গায় আপনি ভয় নিয়ে চলছিলেন, যে জায়গায় আপনি ভয়ের মাধ্যমে পিছিয়ে পড়ছিলেন, সেই জায়গাগুলোতে এবার এগোনোর সময় এসেছে। আপনাকে তৈরি হয়ে কাজ করতে হবে। যত আপনি প্রস্তুত থাকবেন, যত আপনি আপনার জীবনের লড়াইটাকে করার জন্য আপনি কিন্তু সর্বদা সজাগ থাকেন, তাহলে এই সময়টা গ্রহগতির যে প্রভাব, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সুফলটা দিতে চলেছে। আর আগামীকাল থেকে 30শে এপ্রিলের মধ্যে এমন কিন্তু বড় বড় ঘটনা ঘটবে আপনার সঙ্গে, কারণ বহু বছর পরে এই সময়টা আপনাদের জীবনে আসতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা কাজকর্মের দিক থেকে কিন্তু একেবারেই সুযোগগুলো পাবেন। তবে সুযোগগুলোকে হাতছাড়া করতে যাবেন না। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন, যত আপনি বুদ্ধি লাগিয়ে আপনার কাজকর্মে গুরুত্বটা দিয়ে চলবেন, গুরুত্বপূর্ণ কাজে তত কিন্তু সফলতার শীর্ষে পৌঁছতে পারবেন। আর ইতিপূর্বে যারা কোনো ধরনের টাকা পয়সা নিয়ে চিন্তায় ছিলেন, টাকা পয়সা নিয়ে হয়তো খরচপাতিটাকে লাগাম দিতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এবার আপনারা আপনাদের খরচপাতিগুলোকে লাগাম দিতে পারবেন। আপনি এই সময় যদি কোনো ধরনের মানসিক অধৈর্যতা নিয়ে রয়েছেন, মনে বিভ্রান্তি রয়েছে, মনে হুটপাট চিন্তাভাবনা আসছে, হঠকারিতার মাধ্যমে যেন আপনি জীবনকে নিয়ে চলে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এই সময়ে পরিবর্তন আসতে পারে। আগামীকাল থেকে 30 এপ্রিলের মধ্যে বহু পরিবর্তনের খেলা আপনার জীবনে শুরু হবে। সমস্ত ঝামেলার দিন শেষ হতে চলেছে। যে ঝামেলাগুলো ছিল সেই ঝামেলাগুলোকে এক নিমেষের মধ্যেই কিন্তু আপনারা শেষ করে ফেলতে পারবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। আলোচনাটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কেমন ফলটা আপনি পাবেন, কিংবা অর্থকরী কাজকর্মের ক্ষেত্রে আপনি কেমন ফলটা পাবেন, শারীরিক দিক থেকেই বা আপনি কেমন ফল পাবেন, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, প্রতিটি জায়গায় আপনারা সফল হতে পারবেন। তো বিশেষত এই সময় কর্মক্ষেত্রে কিন্তু আপনি আপনার প্রতিভা প্রদর্শিত করতে পারবেন, কারণ কাজকর্মের জায়গাটা মজবুত হবে। আপনি যে কোনো ধরনের কাজকর্মে আপনার মান সম্মানটাকে আপনি পাবেন। আপনার ঊর্ধ্বতন কিংবা বস কিংবা আপনার সহকর্মীদের দিক থেকে আপনি প্রচুর সাপোর্ট পাবেন। আপনার সামনে যদি কোনো চ্যালেঞ্জ এই সময় থাকে, তাহলে কিন্তু আগামীকাল থেকে 30 এপ্রিলের মধ্যে সেই চ্যালেঞ্জগুলোকে আপনি অ্যাকসেপ্ট করে নিতে পারবেন এবং সকল জায়গায় আপনি কিন্তু জয়ের আশাটা রাখতে পারেন। নতুন নতুন শেখার ক্ষমতা আপনার মধ্যে থাকবে, নতুন কিছু নিয়ে আপনি ভাবনা চিন্তা করবেন। এই সময় নতুন বিষয়গুলোতে কিন্তু আপনি সৃজনশীলতা বাড়াতে পারবেন। যারা বেকার বেরোজগার ছিলেন তারা কাজকর্মের বিষয়ে সরকারি বেসরকারি যে কোনো কাজকর্মের বিষয়ে যোগাযোগের মাধ্যমগুলো এই সময় পেতে চলেছেন এবং অগ্রগতি করতে পারবেন। অনলাইনিং যে কোনো কাজকর্মে আপনি সুযোগ পাবেন, কিংবা আপনারা এই সময় গ্রহগতির যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, সেক্ষেত্রে কিন্তু এই সময় আপনাদেরকে যতটা আপনি গুরুত্ব দেবেন তত কিন্তু আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। এই সময় গ্রহগতির যে প্রভাব রয়েছে, পেশাদারি কাজকর্মে আপনি সফলতা পাবেন। যে বাধাগুলো নিয়েছিলেন সেই বাধাগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। সময় বিশেষ গুরুত্বপূর্ণ পরিপূরক সময়, কারণ গ্রহগতির যে প্রভাব আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বিশেষ করে কিছু জায়গা থেকে অপ্রত্যাশিত জায়গা থেকে লাভ নিয়ে আসতে পারে। এই সময় অগ্রগতির জন্য আপনি কিন্তু সঠিক রাস্তাগুলোকে বেছে নিতে পারেন। তবে সিদ্ধান্ত যত সঠিক হবে তত আপনি সঠিক রাস্তায় এগিয়ে যেতে পারবেন। আর এই সময় উচ্চ পদ প্রাপ্তির ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো দেখা দিতে পারে।
আপনার কেরিয়ারে আপনি উচ্চ পদ পেতে পারেন, কিংবা বেতন বৃদ্ধি নিয়ে যারা টেনশনে ছিলেন তারা বেতনটাকে বাড়াতে পারেন। ভারসাম্য যত আপনি সঠিকভাবে বজায় রাখবেন, যত আপনি মনটাকে ঠিক রাখবেন, মানসিক স্থিরতা বজায় রাখবেন, তত কিন্তু সকল দিক থেকে আপনি এগিয়ে যাবেন। সকল জায়গায় কিন্তু আপনি আপনার প্রতিভাগুলোকে প্রদর্শিত করতে পারবেন। বিশেষত এই সময় আপনাদের আর্থিক দিক থেকে ঝুঁকিপূর্ণ জায়গা থেকে দূরে থাকুন, দেখবেন লাভ পাবেন। আপনি আপনার কাজকর্মের জায়গা থেকে প্রচুর অর্থ কামাতে পারবেন, কিংবা ব্যবসাপাতি রিলেটেড কোনো কাজকর্ম করে থাকলে সেই জায়গা থেকে কিন্তু এই সময়ে ব্যাপক কিছু লাভ হতে পারে। কারণ প্রতিটি গ্রহের দৃষ্টি আপনার রাশির সপ্তম ঘরে থাকবে এবং সপ্তম ঘরে কেতু অবস্থানরত, যার কারণে কিন্তু আপনারা এই সময় একাধিক কিছু লাভ ব্যবসাপাতির দিক থেকে পেতে পারেন। যারা ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন কিংবা কোনো ঝামেলায় ছিলেন, ইতিমধ্যে সেই ঝামেলা কিংবা ঝঞ্ঝাটগুলো আপনাদের ব্যবসাপাতির জায়গায় দূর হবে এবং আপনি নতুন কিছু ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা রাখলে নিতে পারেন। পুরনো ব্যবসা নিয়ে কোনো চিন্তা থাকলে সেই চিন্তাটা আপনার এক নিমেষের মধ্যেই কিন্তু দূর হতে পারে। কারণ বিশেষ করে এই সময় পরিপূরক সময়, আপনি এই সময়ে শনিদেবের রাশি পরিবর্তনের প্রভাব পেতে চলেছেন, কিংবা এই সময়ে শুক্রের উদিত অবস্থানের যে শুভ ফল সেটাও আপনি কিন্তু লাভ করতে চলেছেন। সেক্ষেত্রে আপনার জীবনে মাধুর্যতাকে বাড়াতে পারবেন, আপনি বিলাসবহুল জীবনযাপন কাটাতে পারবেন। কারণ শুক্র গ্রহ ঐশ্বর্য ধনসম্পদের কারক গ্রহ, প্রেমপ্রীতির কারক গ্রহ। সেক্ষেত্রে এই গ্রহের কৃপা আশীর্বাদের জেরে আপনি সুফলটা পাবেন, যার জেরে কিন্তু আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে অগ্রগতি হবে, লাভের মাত্রাগুলো বাড়বে, টাকা পয়সার আনাগোনা থাকবে। আপনি যদি অর্থ সংক্রান্ত কোনো বিষয়ে চিন্তায় ছিলেন তাহলে আর্থিক বিষয়ে এই সময় আপনাদের চিন্তাগুলো দূর হবে। বিভিন্ন মাধ্যম বিভিন্ন জায়গাগুলো থেকে অর্থকড়ির আনাগোনা খুঁজে পাবেন। আর বিশেষত এই সময় যদি আপনি কোনো মানসিক ডিপ্রেশনে ছিলেন, তবে হঠাৎ করে সেই মানসিক ডিপ্রেশনটা দূর হবে, মানসিকভাবে আপনি আনন্দ খুঁজে পাবেন। আর পারিবারিক জীবন নিয়ে যারা অতিষ্ঠতায় ছিলেন তারা কিন্তু পারিবারিক জীবনে সুন্দর মুহূর্তগুলো কাটাতে পারবেন। তবে এই সময় আপনারা গুরুত্ব দেবেন ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক যাতে পজিটিভ থাকে, এই সময় যাতে আপনি কোনো ঝামেলায় না জড়িয়ে পড়েন, পারিবারিক অশান্তিগুলো যাতে আপনার অতিরিক্ত না হয়ে পড়ে সেদিকে গুরুত্ব রাখবেন, তবেই কিন্তু সুফলটা পাবেন। কারণ এই সময় আপনি যত মাথা ঠান্ডা রাখবেন, যত বুদ্ধি লাগিয়ে আপনার পারিবারিক জীবনে চলতে পারবেন, তত কিন্তু সঠিক লক্ষ্যমাত্রা নিয়ে আপনারা এগোতে পারবেন। বিশেষ সময়টা একেবারেই অনুকূল সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা নিয়ে চলতে পারবেন। আর এই সময় আপনারা যদি বিদেশ কিংবা বাইরে যাবার পরিকল্পনা রাখছেন তাহলে যোগাযোগের মাধ্যমগুলো দেখা দিতে পারে। কিছু ক্ষেত্রে কোনো শত্রু কিংবা প্রতিপক্ষদের দ্বারা আপনি বাধাগ্রস্ত হতে পারেন, সেক্ষেত্রে আপনাদের গুরুত্ব রাখতে হবে। যে কোনো কাজে গোপনীয়তা বজায় রাখতে হবে এবং আপনারা যে কোনো কাজকর্মে যত বেশি বুদ্ধিটা লাগাবেন, সঠিকভাবে চলতে পারবেন, সততার সঙ্গে আপনি কাজগুলো করতে পারবেন, তত কিন্তু আপনাদের জীবনে আপনারা এগিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রাটিকে বেছে নিতে পারবেন। আর এই সময় আপনাদের পড়াশোনা কিংবা স্বাস্থ্যের ক্ষেত্রে অনেকাংশেই পরিবর্তনশীল। যারা পড়ুয়া রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনায় মনোযোগটা দিতে হবে। যত আপনি পড়াশোনায় মনোযোগ রাখবেন তত সঠিক ফলটা লাভ করবেন। আর এই সময় আপনি যদি কোনো ধরনের ডিপ্রেশনে রয়েছেন, সেই ডিপ্রেশনগুলো দূর করুন, দেখবেন ধীরে ধীরে এগিয়ে যাবেন। আর এগোনোর চেষ্টা করতে হবে। ভবিষ্যৎ কিংবা আপনার কাজকর্মের বিষয় নিয়ে আপনি যত পরিকল্পনা মাফিক চলতে পারবেন, যত বুদ্ধিটাকে স্থির করে চলতে পারবেন, এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। একেবারেই সফলতার জন্য আপনাকে প্রচুর সাপোর্ট করাবে। কারণ এই যে গ্রহগতির যে প্রভাব অনেকটাই অনুকূল হতে চলেছে। বিশেষ ক্ষেত্রে আপনাকে সকল রকম জায়গায় আপনাদের প্রতিভাগুলোকে প্রদর্শিত করাবে। প্রেম সম্পর্ক নিয়ে যারা চিন্তায় ছিলেন, প্রেম সম্পর্কের ক্ষেত্রে আপনারা অনেকটাই সুযোগ সুবিধা পাবেন। যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু এই সময়ে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। তো মানসিক দুশ্চিন্তা থেকে আপনি অনেকটাই এই সময় দূরে থাকতে চলেছেন। বিশেষত এই সময় গুরুত্বপূর্ণ এবং আপনারা যত গুরুত্ব দিয়ে চলবেন এই সময়টাকে তত সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আগামীকাল থেকে 30 এপ্রিলের মধ্যে সমস্ত রকম ঝামেলার দিনগুলো শেষ হতে চলেছে। মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে 9টি বড় খুশির খবর পেতে চলেছেন। বহু বছর পরে এমন সময়টা এলো, সেই সময়ের আপনাকে সঠিক ব্যবহার করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা সবার প্রথম।